যাচ্ছি এখন ছাদে, এই যে ঝোড়া হাতে। এই ঝোড়াটা দেখে বুঝতে পারছো এটা নিশ্চয়ই ঠাকুর ঘরের ঝোড়া নয়, এটা রান্নাঘরের ঝোড়া। ফুল তুলতে যাচ্ছি না, যাচ্ছি অন্য একটা জিনিস তুলতে। ফুল তোলা এদিকে হচ্ছে, মা রোদে বসে আছে। ফুল ফুটেছে, ওই একটা কোণে ড্রাগন ফুল ফুটেছে, ড্রাগন জবা। এই ফুলের সাইজটাও ছোট হয়ে গেছে।
এই ফুলটা ভালো হয়েছে।
কোনটা? লাল জবাটা?
গাছ ছাঁটতে হবে ওখানে, পুরো ছেটে পুরো কেটে ফেলে দেবে। কালকে ঝুমকা হয়েছে, আজকে ঝুমকা হয়নি।
এই সাদা জবা হয়েছে তো। এত এগিয়ে রেখেছে, একটু পিছিয়ে রাখলে যে এই আজকে এইটা বেশি ফুটেছে অপরাজিতাটা।
কোনটা? না দেখা যায়।
কচি কচি পাতাগুলোকে নিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করবো আজকে। আর এটা বড় হয়ে গেছে না, এর মধ্যে বাড়তে পারবে না, নাহলে বাকি গাছগুলো। আর ফোন বাজছে এত জোরে। একটা দোপাট ফুলের চারা হয়েছে। ওটাতেই হবে।
জলটা তুলে নেবো।
হুম, বলবো।
আমি একটু স্প্রে করে দিয়েছি।
দেখছো গাছে কিরকম ফুল ফুটেছে, সাদা হয়ে আছে সব ফুলগুলো। যখন লঙ্কা হবে, গাছটা দু বছর হয়ে, দু বছর কোথায়, তিন বছর চার বছরের গাছ, ফুলে ফুলে ভরে আছে, প্রচুর লঙ্কা হয় এটাতে। এই যে আজকে এনেছে ট্যাংরা মাছ, নুন হলুদ মাখিয়ে নি। শীতকালে ট্যাংরা মাছ খুব ওঠে বাজারে। এবার বাজনা বাজবে। প্রথমে একটা কড়া বসিয়েছি, কড়ায় তেলও আছে। এবার এতে দেবো একটু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো পাঁচ ফোড়ন। এবার এতে পেঁয়াজ দিয়ে দেবো।
ভাজা হয়েছে, এবারে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা, চলো এবার এটা ফুটুক ভালো করে, ফুটলে নামিয়ে নেবো। এ দেখো ডাল আমার সুন্দর রেডি হয়ে গেছে। আর এতে দু কোয়া টমেটোও দিয়ে দিয়েছি, শীতকালে টমেটো। আর এই যে গাছের ধনে পাতা একদম টাটকা। গ্যাস ডালটা রেডি, গ্যাস নিভিয়ে দিই। চল মাছের ঝাল করবো বলে মশলাও কষানো হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। এখানে অলরেডি মাছ আমার ভাজাও হয়ে গেছে। তো চলো দিয়ে দিই। তেল ছেড়েছে, এতে জলটাও দিয়ে দিই। গাছের পালং শাক আর ধনে পাতা দিয়ে ডাল শীতকালের। এখানে একটুখানি পেঁয়াজ কলি আর আলু ভাজছি, ওই ডালটা দিয়ে খাবো বলে। আর এখানে ছেলের টিফিন আজকে আলু ভাজা আর পরোটা, ব্যাস এই। আর তোমাদের তো শুভ সকাল বলাই হয়নি। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। দিনটা অনেক সকালে শুরু হয়ে গেছে, তোমরা দেখেছো। তো চলো দিনটাকে তাহলে এইভাবেই টুকটুক করে এগিয়ে নিয়ে যাই, সঙ্গে থাকো, আশা রাখছি ভালো লাগবে। রান্না তো সকাল সকাল সব হয়ে গেল দেখলে, এখন করব টমেটো মাখা। রোজ তো পোড়াই, আজকে পোড়ালে হবে না, সব দিন পোড়ানো যায় না। মা খাবে বিশেষ করে, কারণ ওদের জন্মবার দেখে, বৃহস্পতিবার দেখে আমাদের এই সব পোড়ানো হয় না। তো চলো আজকে একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধটাও খারাপ লাগে না। ও শীতকালের এই জিনিসগুলো, আর শীতকাল ছাড়া টমেটো তো এখন বারো মাসই পাওয়া যায়, যখন ইচ্ছা মানে বাজারে গেলেই তুমি টমেটো পাবে, কিন্তু সেইগুলো দিয়ে করলে অত টেস্ট হয় না, শীতকালে করলে যা টেস্ট হয়। জানি না কেন এর পিছনে কি লজিক। বেগুনও তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু বেগুন পোড়া লোকে শীতকালেই খায়। ওহ দারুণ লাগছে। চলো এতে এবারে অল্প একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিলে ব্যাপারটা আরও একটু ইনহ্যান্স হবে।
রান্না তো হয়ে গেছে, আর এই টমেটো মাখাটাও হয়ে গেল। যাই মাকে এবার খেতে দেবো। মা আর ব্রেকফাস্ট করে না, ব্রেকফাস্ট করলে লাঞ্চ করতে পারেন না। ওই এখনই কটা বাজে, বারোটা মতন বাজে, এখন লাঞ্চ করে নেবে, নিয়ে তারপরে একটু ফল টল খাবে, এই এই হচ্ছে কথা। তো চলো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার একটু হবে রূপচর্চা। আজকে সামনে বিয়ে বাড়ি আছে, আর আগামীকাল শনিবার, হ্যাঁ শনিবার যাব বন্ধুর বাড়িতে, ওর ছেলের বার্থডে। তো সেটা সেই ব্লগটা তো আসতে চলেছে পরে, তোমরা সেখানে গেলেই দেখবে। তো সেই জন্য কিছু প্রিপারেশন আছে, ভাবছি আজকে মার্কেটে যাবো কিনা একটু, যদি যাই তো দেখ মানে দেখতে পাবি, আর নইলে যাওয়ার সময় একবারে গিফটটা কিনে নিয়ে তারপরে যাবো। তো চলো আগে মাকে দিয়ে দিই খাবারটা। ঘড়িতে বেজে গেছে দুটো দশ, আর এই যে আমরা খেতে বসে পড়েছি। আজকে এখানেই বসলাম, ও তোমার দাদা আমি সব বসেছি। আর এই যে সকালে তো দেখলেই ভাত, পেঁয়াজকলি আলু ভাজা, একটু অল্প একটু বাঁধাকপি, আর স্পেশাল ডাল হচ্ছে এটা। কি ডাল জানো? এটা হচ্ছে গাছে পালং শাক আর ধনে পাতা দিয়ে বানিয়েছে।
হুম, বাহ, দারুণ।
আর এখানে হচ্ছে এই যে জ্যান্ত ট্যাংরা ঝাল, আর এই যে টমেটো আজ পোড়াইনি, ভাতে দিয়ে মেখেছিলাম ওটাই। এটাই হচ্ছে যে খাওয়া হয়ে যাবে আমার এটা দিয়ে। আর আমি নিয়েছি এটা, মাছ নিইনি, আমার মাছ খেতে একদম ইচ্ছা করছে না, শুধু এই ডালটার জন্যই খেতে বসলাম। অনেক দেরি করে টিফিন খাওয়া হয়, আর ভাত খেতে ইচ্ছা করে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। একটা লঙ্কা ছিল ডালে, ওটা ডলে নিলাম। শীতকালে এইসব ডাল খেতে বেশি ভালো লাগে। রোজ রোজ মাছ খেতে একদম ভালো লাগে না। আজ খুব ঠান্ডা লাগছে, অসময়ে একটু মাথায় শ্যাম্পু করলাম, খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাবছি একটু ছাদে যাবো। রোদ্দুরটা হালকা, মানে পড়ন্ত রোদ্দুর তো ভালো লাগে। সকালের দিকে এত চড়া রোদ্দুর ওঠে তখন খুব গায়ে লাগে, কিন্তু এখন পড়ন্ত রোদ্দুরে বেশ ভালো লাগে। চলো খেয়ে নি। ডালটা শুধু খেয়ে দেখো।
বাঁধাকপিটা ভাজছি, হেভি লাগছে।
বাঁধাকপিটা হুম ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে খেতে ভালো লাগে তো। অনুষ্ঠান বাড়ি মনে হয় না? হ্যাঁ, বিয়ে বাড়ি,
বাঁধাকপির টেস্টটাও খুব ভালো, খুবই ভালো।
কি বলে, বিয়ে বাড়িতে সকালবেলা যে খাবারটা হয় না, ভাত ডাল বাঁধাকপির একটা ঘন্ট মতন, তাতে হ্যাঁ সবে মুখের কথা ওটাই, মাছের মাথা দিয়ে করে, ওটা হেভি লাগে।
হুম, মাছের মাথা দিয়ে করে,
মাসির বাড়িতে করবে নিশ্চয়ই। আমাদের বিয়ে বাড়ি আছে, সকালবেলায় যাব, তো সেটাই বলছি যে মাসির বাড়িতে মনে হয় যদি করে শীতকালের, কি জানি কি করে, তবে ওইটা ওই খাবারটা খুব মিস করি। বিয়ে বাড়ির সকালবেলায় একদম ব্রেকফাস্টে লুচি আর আলু ছেচকি, কি জাস্ট দারুণ টেস্ট হয়।
আবার সঙ্গে মিষ্টি।
হ্যাঁ, সে তো মিষ্টিটা যে খাবে, মিষ্টি তো বাদ দাও,
বিয়েবাড়ি মানেই মিষ্টি একটা ব্যাপার আছে।
হ্যাঁ, কিন্তু ওই কি বলে লুচি আর ওই আলু ছেচকি, ওটা তো দারুণ লাগে।
হুম,
আর হচ্ছে যে দুপুরবেলার মেনুতে হচ্ছে যে ভাত ডাল আর এই এটাকেও ছেচকি বলছি, কি বলে, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট,
কিন্তু না, বা মাছের মাথা দিয়ে, হুম, বাঁধাকপি হোক যাই হোক একটা হয়, ওইটা চচ্চড়ি বা পুঁই শাক দিয়ে, হুম, হয়।
ছ্যাঁচড়া,
আর ওর সঙ্গে মাছ থাকে।
দারুণ লাগে, দারুণ লাগে।
সকালবেলা খাওয়া আসা অনেক হজবট খাওয়া।
এত সাজুগুজু করা থাকে, তারপরে হচ্ছে যে এত রকমের আইটেম থাকে, স্টার্টার খেয়েই তো অর্ধেক লোকের পেট ভরে যায়, সে অত তৃপ্তি করে খাওয়া যায় না, কিন্তু সকালের খাওয়াটা বেস্ট।
হ্যাঁ, ওটাতে আনন্দ আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে ওই বাড়ি ফেরার তাড়া, অমুক তমুক হ্যান ত্যান সব মিলিয়ে মিশিয়ে,
দুপুরবেলা কি হয়, ওই লাস্টের দিকে খেতে বসলে সব রিলেটিভরা বসে বসে, হ্যাঁ, খাওয়া কম গল্প বেশি হয়, ওটা আরো বেশি মজার।
হুম, গল্প গুজব একটা। আবার।
খেয়ে দিয়ে এই যে ছাদে চলে এসেছি, চুলটা একটু ভিজে ছিল, এই যে রোদে চুলটা শুকিয়ে যাবে, আর চুপচাপ বসে থাকবো। এই যে একটু নেল পলিশ পরবো, সেই জন্য নেল পলিশ যে রিমুভার সব নিয়ে ছাদে চলে এসেছি। এই পড়ন্ত রোদ্দুরটা বেশ ভালো লাগে, চচ্চড়ে রোদ্দুর সহ্য করা যায় না, আমার ভীষণ চোখে চোখ যন্ত্রণা করে, খুব রোদ্দুর বেরোলে চোখ দিয়ে দেখতে পারি না, যেন তাকাতে পারি না, চোখ যন্ত্রণা শুরু হয়ে যায়। সারাক্ষণ রান্না বান্না করি তো, এই রিমুভার দিয়ে নেল পলিশটাই উঠছে, দাগ ধোপ কিচ্ছু উঠছে না। এগুলোর জন্য পাতিলেবু সবচেয়ে বেস্ট। পাতিলেবু দিয়ে যদি করা যেত, রয়েছে পাতিলেবু, আবার কি আনতে যাবে, ওর বাবাও চলে এসেছে। হ্যাঁ ওই যে ওদিকে, আর নামবে না। আড়াইটে বেজে গেছে, আড়াইটে পৌনে তিনটে বাজে, একবারে গাছে জল দিয়ে তারপরে নামবো।
এই কালারটা আজকে পরছি, এইটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা কালার। তো এটা আজকে পরছি, কিন্তু সোমবার বিয়ে বাড়ি আছে, তখন আবার রিমুভ করতে হবে, করে লাল রঙের পরবো। বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে কিংবা পুজো বাড়িতে এই শাখা সিঁদুর টিঁদুর এত এত গয়নাগাটি পরা হয় তো, তখন যেন এই সমস্ত নেল পলিশ আমার অন্তত ভালো লাগে না। আমরা তখন একটু লাল লাল কিংবা শাড়ির ম্যাচিং যদি পিঙ্ক হয় ওরকম পরার কিছু। গলাটা যা অবস্থা হচ্ছে না, আস্তে আস্তে ধরে যাচ্ছে। চলো এই যে পরা হয়ে গেল, দু হাতেই পরে নিলাম। এই হাতে তো নখ নেই, এই হাতে যেটুকুনি আছে সেটুকুনিতেই। চা হয়ে গেল। আর এখানে বসিয়েছি এই যে করবো চাউমিন। সে কি বলে বিরিয়ানির দোকানে ঝরে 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 পড়ছে, সেই চাউমিন বানাবো। অল্প করেই বানাবো মায়ের মতন, মা অতটা খাবে না। আলু দিয়ে ঝাল ঝাল করে মায়ের মুখে ভালো লাগছে না বলে তাই এই চাউমিনটা বানাবো। এই যে দেখো চাউমিন একদম রেডি, আলু দিয়ে একদম সেই স্কুল দিনের চাউমিন বানিয়েছি। মা এটাই পছন্দ করে, যদিও সস টস অত পছন্দ করে না, একটু ভাজা ভাজা করে লঙ্কা, ডিম আর এই ছোটো ছোটো একটা করে আলুর টুকরো নিয়ে একসঙ্গে মুখে পড়লে দারুণ খেতে লাগে। রাত হয়ে গেছে, শোয়ার পালা। এবার পর্দাগুলো দিয়ে দেবো। এই ঘরটায় রণ যদি শোয় সেই জন্য পর্দাগুলো একটু দিয়ে দিলাম।
এই যে দুটো জানলারই পর্দা দিয়ে দিলাম। রাত্রি অনেক হয়ে গেছে, কটা বাজে? এগারোটা সাতাশ। এবার শুয়ে পড়বো। ওষুধ খাওয়া গেছে, হাত মুখ ধুয়ে ফ্রেশও হয়ে গেছি, ক্রিম মাখা হয়ে গেছে। তো চলো ব্লগটাও তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.